কামড় দেবো কোন দিকে? কি ধরা দিয়ে গেল, এটা কোন দিকে রস আর কোন দিকে আর
তাহলে কি অবস্থা ভাই ব্যবসা বাণিজ্যের?
অবস্থা খুবই খারাপ, 200 মুরগি মরে গেছে।
কি খারাপ? 200 মুরগি মরে গেছে। কি কারণ বলে? এই যে তো আমার খামারেও কাজ করে, আমার খামারে তো ওই দিন 200 মুরগি বলছে, আমার ফোন দিছিল ভাই মরে গেছে, আমি দেখতে নাকি আসছিলাম। যাই হোক,
কোন গ্রাম অঞ্চলে এসে পড়লাম আল্লাহ।
কি একটা অবস্থা। আর ডিমের দাম তো অনেক বেশি,
খাওয়ার পানির অভাব,
ডিমের দাম বেশি হওয়ার কারণ আছে, ও যে ওরা তো ডিম তোলে আমার খামার থেকে, তো খাবারের দাম বেশি বেশি তো ওই বই।
গলা শুকায় যায় অথচ খাওয়ার পানির অভাব।
কি করা যায়?
এখন
ব্যবসা বাণিজ্য খুব লস, টাকা পয়সার দরকার।
এইভাবে মানুষ করা যাবে।
একটু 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 একটু।
ব্যবসায় লাভ লস চিন্তা তো না, ব্যবসা টিকে থাকা লাগবে, টিকে থাকলে এক সময় আসবোই।
এখন একটু টাকার ব্যবস্থা করো।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম।
ভাই, একটু কথা বলা যাবে?
অবশ্যই দেখি কি কথা বলা লাগবে।
অবশ্যই
আস কি ভাই?
ভাই, এটা তো মনে হয় শহর থেকে আইছে, একটু দেখেন কি করা যায়।
আচ্ছা ঠিক
ভাই আমি তো হচ্ছে খুব পিপাসার্ত ভাই, আমি তো শখ করে গ্রামে আসছিলাম ঘুরতে ভাই, এখন তো না খাওয়া মরার অবস্থা
হ্যাঁ ভাই। আচ্ছা
কে ভাই, কি হয়েছে? না খাবার কে?
ভাই। আমি একটু পানি খাবো, এদিকে আখের রসও পাই না, পানিও পাই না, কি বিপদ ভাই। খুব খুব এমন এমন পিপাসার লাগছে, মনে হচ্ছে যদি এক গ্লাস আখের রস খাইতে পারতাম ভাই, কলজাটা দূর হয়ে যেত ভাই।
পানির ব্যবস্থা নাই, তবে আখের রস।
ভাই, আখের রস খাইবেন?
আমি আসছি সেই ভাই এই শহরের ভিতর থেকে ভাই, এদিকে এসে তো বিপদ
শোন মাজার, মুরগি তো মনে হয় একটা পাশে, তো শহর থেকে আসছে গ্রামে, এটা কিছুই বোঝে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা মতো ফিটিং একটা দেওয়া লাগবে, দিয়ে ব্যবস্থা আমরা করবো।
দেন দেন, টাকার দরকার আছে, ব্যবসা কিন্তু লস।
হ্যাঁ টাকার দরকার, ব্যবসায় ফিটিং দিতেছি, ঠিক আছে, দেখে নিয়ে আসে গায়ে।
টাকা আদায় করেন, টাকা লাগবে।
ভাই।
হ্যাঁ ঠিক আছে।
তাহলে এখন এই মানে পিপাসা দূর করতে কি করবো ভাই, একটু হেল্প করেন
আখের রস খেলাম, আপনি পানি খাবেন কি? আপনি শহর থেকে গ্রামে আসছেন, আপনি সুমিষ্ট সুমিষ্ট আখের রস আছে না,
আখের রস, আখের রস একদম মিষ্টি মিষ্টি।
তাহলে, তাহলে খুব ভালো হয় ভাই।
একবার ভরপুর।
আমি খুব পিপাসার তো আমার মানে এক গ্লাস আখের রস পেলে খুব খুশি
হ্যাঁ আখের রস খেলাম।
ভাই টাকা পয়সা আছে?
হতাম ভাই। দেবো ভাই, টাকা পয়সা দেবো, কোনো সমস্যা নাই।
আরে ওই ওই রহিমের দোকানে নিয়ে যায়, একবার খাঁটি মাল আখের রস খেলাম।
চলেন চলেন ভাই, আমার খুব ভাই পিপাসা লাগছে, কলজা খোপড়া সব শুকায় গেছে।
ভাই আপনি কি এই ঢাকা থেকে আইছেন না বিদেশ থেকে আইছেন?
আমি ভাই ঢাকার একদম ভিতরে থেকে, আমি ওখানেই বড় হয়েছি, ওখানেই আমি থাকি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আপনারাই তো আমরা খুঁজতাছি, মানে আমরা চাইতেছি যে আমাদের গ্রামে শহরের মানুষ আসুক, অতিথি আসুক।
অতিথি আসুক, অতিথি আপ্যায়ন।
তাও ভালো, আমি তো ভাবলাম যে চতুর্দিকে এত বাটপার, দেখ আপনারা ভালো ভালো মানুষ,
না না
না আমরা কিন্তু ভালো, আমরা
আপনারা ভাই ভালো মানুষ ভাই। চলেন
ঠিক আছে, আরে তৃষ্ণা পাইছে, আখের রস খেলে। আচ্ছা ফোন পরে পরে দেখ। আচ্ছা
আসেন আসেন,
চলেন ভাই।
আসেন আসেন আসেন।
উফ,
টেনশন করেন না, টেনশন করেন না, একদম সুমিষ্ট রস, আপনি
এই সুন্দর
আচ্ছা,
খালি খাবেন আর খাবেন। আপনার ব্যাগ,
সুন্দর আখের রস দেবো।
ব্যাগ ওই আপনাদের ওখানে রেখে আসছি।
আচ্ছা ব্যাগের সমস্যা নাই, আমার এলাকা ভালো, এলাকার
ও আচ্ছা, ব্যাগের টেনশন।
ঠিক আছে ভাই, তাহলে তো ভালো।
থেকে আসেন ভাই, আসেন আসেন। গ্রাম শহর খাঁটি মাল একবারে গ্রামে।
একবারে খাঁটি মাল, তাড়াতাড়ি আসেন।
নজর মুরগি তো পাঁচি ওক আজকে বাঁশ দিয়ে আখের রস বানায় বানা আখ হিসেবে চালায় দিন, ঠিক আছে?
হ্যাঁ
এই কবি যে খাঁটি মাল কোন রকমের মানে।
ঠিক আছে
ভাই আমাকে তো আখের রস খাওয়াতেছিলেন, এখানে কই নিয়ে আসলেন?
ভাই। হ্যাঁ ভাই,
ভাই আখ তো ঠিক আছে, কিন্তু ভাই আখের রস না, আখ চিবাই চিবাই খাইতে হবে, চিবাই খাইতে পারবেন তো?
এই একটা আখ দাও তো, এখান থেকে একটা আখ দাও।
এগুলো কি আখ?
একেবারে। এই আখ না রে, খাঁটি আখ,
খাঁটি আখ,
ভাই কি বলেন, এগুলো আখ?
জাপানি। হ্যাঁ হ্যাঁ
একবারে দেশি মাল।
ও বাবা রে,
এই আস্তে আস্তে।
দেখে দেখে
ভাই এগুলো তো আমাদের, আমি তো ঢাকাতে দেখছি এগুলোকে ব্যাম্বু বলে, ব্যাম্বু।
ভাই এগুলা জাপান থেকে আসছে।
আরে ও আমার এলাকার ছোট ভাই, এ ভাই একেবারে জাপানি আঁকে দেন না।
এই দেখেন একবার খাঁটি।
এই যে কি মোটা, ওটা ভালো না, এইটা পরিষ্কার।
এই যে কেরা জানি খাইছে, দেখছেন? এই যে খাইছে এখান থেকে।
না হেন না বাইরে শিয়াল খাইছে, ওই যে খেতে থাকতে শিয়াল খায়, শিয়াল খাইছে।
ও এটা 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 খাওয়ার চিহ্ন। বলেন কি ভাই,
হ্যাঁ হ্যাঁ
রাইতের বেলা এসে
এগুলো আখ?
একবার আখ রস খাঁটি মাল।
এগুলোর ভিতরে খালি রস আর রস।
তাহলে এতদিন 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 বই খাতায় তাহলে কি পড়লাম ভাই, এটা আখ।
আমার তো ভালো জানে, ও আবার বছর আরো ভালো হবে।
ভাই এগুলো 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 এত মোটা আখ কত
আর
ভাই এটা হলো এই জাপান থেকে আসছে, নতুন আসছে।
করে? জাপানিতে তো আবিষ্কারের অভাব নাই।
নতুন আবিষ্কার, নতুন চাষাবাদ শুরু হয়েছে, উন্নত প্রযুক্তি, ঠিক আছে?
ভাই আপনি তো শহরে থাকেন, এগুলো শহরে যায় না, এগুলো সব
হ্যাঁ এটা বুঝবেন না, যায় না।
এটা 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 হতে পারে, কারণ শহরে তো।
গ্রামে মানুষরা খায়।
এইগুলা শহরে কম, এই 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 আখ গ্রামে বেশি যায়।
আচ্ছা আচ্ছা,
আর আপনি যে বাঁশের কথা কইলেন না, ওগুলো শহরে বেশি দেয় মানুষ, কিন্তু আমরা বাঁশ দেই না, আমরা এই যে আখ দিই,
হ্যাঁ এটা এটা ঠিক আছে, কিন্তু ভাই তাহলে
এগুলোর ভিতরে রস বুঝাই।
এর ভিতরে রস বোঝা।
এগুলো রস হবে না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক রস হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তাহলে এগুলো ভাই, এগুলো দাম দর কত করে?
এগুলা আপনি দেন 20,000।
এই শোন না, 20,000 না, শহর থেকে আসে একটু কম টম নেয় না, বোঝে না, এত কম দেন, 15,000 দেন, 15।
আচ্ছা ই করেন আপনি 19,500 টাকা দেন।
ভাই আমরা তো 10টা 20টা
আপনি 15,000 দেন, সমস্যা নেই।
বস কম হয়ে যায় না?
20টা গ্লাস খাই
আর জানবো তাই লাভ।
16,000 কোন, 16,000 কোন।
ভাই, আমরা তো 20 টাকা গ্লাস খাই, আপনি এক আখের দাম চাইছেন 15,000 20,000।
এবি জাপানি, এবি জাপানি সুমিষ্ট একেবারে
এই দেখেন এতখানির ভিতরে রস থাকে,
এটার কি রস বেশি হবে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে অনেক রস,
একবার এক কোটের ভিতরে রস।
আচ্ছা ভাই তাহলে এটা পুরোটাই রস হবে
একবারে পুরো পুরো রূপ রস না রে
হ্যাঁ একবার এই কোট পর্যন্ত রস।
ভাই। এখন এখন কথা হলো ভাই, আমার কাছে তো
একবারে।
আপনি খালি রস পাইবেন এর ভিতরে, আর কিছু পাইবেন
অত অত টাকা তো নাই ভাই, আমার কাছে হাজার পাঁচেক টাকা আছে ভাই।
কি কয়, 5,000 টাকা কি হবে?
আরে নে 5,000 5 টাকা 5 10 টাকা যা হয় তাই লাভ।
আরে এটা তো 20 টাকা করে,
না ভাই এটা আসলে টাকা হয়ে যায়।
20 টাকা দাম।
তারপর আপনি যেহেতু
আরে অতিথি মানুষ আসছেন নে।
10,000 টাকা নিয়ে যাবে।
মানে আমার কাছে আসলে বেশি টাকা নাই, আমি ঘুরতে আসছিলাম তো আমার টাকা মোটামুটি শেষ হয়ে।
আরে ভাই আপনি 5,000 দেন তো, 5,000 দেন আপনি।
ভাই আপনার চশমাটা তো অনেক সুন্দর আসলে,
ভাই চশমা,
ঘড়িও তো সুন্দর।
অনেক সুন্দর ভাই।
ভাই চশমা চশমা নেন নেন
এইটাও তো মনে হয় অনেক সুন্দর
ভাই
নে নে নে
ভাই।
ভাই, আপনার এগুলো নেন কে ভাই?
এটাও তো অনেক সুন্দর
না নেই না তো, এই দেখি
ভাই এগুলো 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 নিচ্ছেন কে ভাই?
ভাই, এগুলো দাম চলে যাচ্ছে ভাই, নিচ্ছি না
দরকার আছে।
ভাই এগুলো নিয়ে
ভাই।
ভাই,
নিচ্ছেন কে?
আপনার হেডফোনটাও আসলে অনেক সুন্দর ভাই, ভালো লাগতেছে
এটাও অনেক সুন্দর।
হ্যাঁ এই আপনার আখ আপনি খান,
আসলে।
আর
ঠিক আছে, খাওয়া দাওয়া সোজা চলে যান, সমস্যা নাই।
চলে যান,
তাহলে এর এর কামড়ায় খাবো।
হ্যাঁ
হ্যাঁ কামড়া খান, বসে খান, শুইয়া খান, যেভাবে খান খান। আমরা জায়গা,
ঠিক আছে ভাই, খান, আমরা
চলেন
ঠিক আছে।
আসতেছি ভাই।
শুরু করব কোন দিক থেকে, কামড় দেবো কোন দিকে, কি ধরা দিয়ে গেল, এটা কোন দিকে রস আর কোন দিকে আর।
দেখেন।
এতগুলো টিহা নিয়ে গেল, জিনিসপত্র সব নিয়ে গেল। এই আখ আমি এখন খাবো কিভাবে? এই আখ কোন মেশিনে ঝালাই করে?
ভাই, এটা কি কিনছে
ভাই? এটা একটা নতুন একটা আখ কিনলাম ভাই।
আপনার? এটা কে বলছে আখ? এটা তো আপনার এখানে হলে বাঁশ।
না, এটা জাপানি আখ।
কে বলছে? এটা তো বাঁশ, এটা কি কেউ খায়?
আমাকে তো ওরা টাকা নিয়ে গেল।
ওরা আপনার বাটপার, মানে বোকা বানাইছে, ওরা তো বাটপার।
ছি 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 ছি,
এটা তো একটা আখ না, এটা একটা বাঁশ।
গ্রামের মানুষ এত খারাপ।
কি বলেন, গ্রামের মানুষ আরো খারাপ হয়।
আমি শহরে যা এটার একটা রিপোর্ট করব, আমি থানায় যা রিপোর্ট করব। গ্রামের মানুষ খারাপ, এদিকের মানুষ অনেক খারাপ। আমি শহরে রিপোর্ট করব ভাই। চলে গেলাম ভাই।